Morning, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো সেটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর এই গরমে সবাই কেমন আছেন আগে বলেন, আর কাদের কাদের বাড়িতে ওখানে লোডশেডিং হচ্ছে এলাকায় একটুখানি বলবেন। আমাদের এখানে যা লোডশেডিং হচ্ছে অবস্থা খারাপ। কালকে রাত্রে লাইন এসেছে প্রায় আড়াইটে তিনটের সময়, আমরা প্রায় শুয়েছি কালকে সবাই। তার আগে পর্যন্ত সব জাগা। আসছে লাইন, জাস্ট পাঁচ মিনিট থাকছে, আবার চলে যাচ্ছে এক ঘন্টার জন্য, আবার আসছে আধা ঘন্টা থাকছে, আবার চলে যাচ্ছে, আবার আসছে দু সেকেন্ড থাকছে চলে যাচ্ছে। এই রকম করে করে প্রায় তিনটের সময় পার্মানেন্টলি এসে এখনো পর্যন্ত আছে। তো যখন লাইন আসছে আমরা ভাবলাম যে এবারও আবার চলে যাবে। হ্যাঁ, তো দরজা জানলা বন্ধ করে কোনো লাভ নেই। আর জানলা খুলেছি, পুরো মশা ঢুকছে হুম করে। আমি তোরাও এই সময়টা সুযোগটা সুবিধা নিয়ে নে, কিছু করার নেই, সুযোগের সদ্ব্যবহার কর। তো এই হচ্ছে কালকে সারা রাতের ব্যাপার। আর এখানে সকালে আজকে কচুরি এসেছে, তো কচুরি সবাইকে দেবো। আর কার কি অবস্থা, মেঘা যা হোক করে উঠে ওই রুমে গেছে, আর একজন তো এখনো ওঠে নাই, ঘুম দিচ্ছে পড়ে পড়ে, ওঠার কোনো নাম নেই। আমার পুজো আর্চা সব হয়ে গেছে, আর ওকে তোলার জন্য ইচ্ছাকৃত পাখাটা বন্ধ করেছি যাতে উঠে যায়, বুঝতে পেরেছেন? এই হচ্ছে মায়েদের বুদ্ধি, বাচ্চাকে ঘুম কি কি এনেছে? এতে আছে জিলাপি। বাবারে, এতগুলো জিলাপি কেন আনতে গেছে? ওরে বাবা, এ তো জিলাপি খেয়েই তো সকালবেলায় পেট ভরে যাবে। দুটো তিনটে জিলাপি হলেই হয়ে যেত আমাদের তিনজনের। বাবা, চারটে পাঁচটা ছটা সাতটা, দুটো করে খেয়েও বেড়ে যাবে। এত জিলাপি আনতে গেছে কেন? দাঁড়ান আমি জানালাটা বন্ধ করি। এই তো হাওয়া তো আসছে না, শুধু রোদ আসছে আর ঘ্যার ঘ্যার আওয়াজ আসছে। কচুরি এনেছে, একটা থালার মধ্যেই বেড়ে নিচ্ছি, সব একসাথে বসে যাবো। আলাদা আলাদা থালা, আলাদা আলাদা বাসন পড়বে, ধুতে হবে সেই আমাকেই। একটার মধ্যেই সব নিয়ে নিচ্ছি। মনি এতক্ষণে ল্যাদ খেতে খেতে ল্যাদ খেতে খেতে ওয়াশরুমে গেল। বলছে আমার যত এনার্জি সব ঘাম হয়ে বেরিয়ে যাচ্ছে, এই জন্য আমার এনার্জি ডাউন আছে। তবু নুন চিনি শরবত এগুলো সবই দেওয়া হচ্ছে, তারপরও পাচ্ছে না, মানে গরমের সাথে না একদম পেরে উঠছে না। আর ওর যে কেন স্কুলটা ছুটি দিল না ভগবান, এ তো বাচ্চাদেরকে বাঁচানো মুশকিল হয়ে যাবে রোদ্দুরের তাপে স্কুলে গেলে। চলুন দিয়ে দিই।
বাজার করা হয়েছে, সব গুছানো হয়নি, এখানে যেমন কা তেমন সব পড়ে আছে, এগুলো সব গুছাতে হবে। কি অবস্থা এই জায়গাটা। টিফিন খাওয়ার পরে জিনিসপত্রগুলো গুছানোর আগে ভাবলাম কি যে মুদি সদয়ে যে জিনিসগুলো আর কি গুছালাম, তো ভাবলাম মাংসটা ম্যারিনেট করে নিই। তো মাংসটা ম্যারিনেট করেছিলাম, তো মাংসটা আমি চিলি চিকেনের রেসিপি অনেকবার দিয়েছি, তো সেই জন্য আমি চিলি চিকেনের রেসিপিটা আর অত মানে খুঁটিয়ে দিলাম না। বসিয়ে দিয়েছি চিলি চিকেন। এবার এখন রেগুলারে যে জামা কাপড়গুলো সব পরা হয়, ঘেমো জামা কাপড়, সেগুলো পরে আছে, সেগুলো অল্প একটু সার্ফ দিয়ে ধুয়ে ফেলে দেবো। এটা এখন মোটামুটি হয়ে গেছে, জাস্ট দু মিনিট এটা ঢাকা দিয়ে রাখি, তারপরে বন্ধ করে দেবো। কত সঙ্গী সাথী জুটিয়েছে এরা, বলছে খাবার লোভে সব আসছে এরা। আগে একটা আসতো, এখন আবার দুজন আসছে। ওই একজনের মুন্ডুটা টিকটিক করে নড়ছে এদিক ওদিক, ওই একজন আছে এই যে, আর ও বসে বসে দেখছে ওর খাবারগুলো খেয়ে নিচ্ছে। তোর খেয়ে খেয়ে হ্যাজ হয়ে গেছে না, তোর সঙ্গী সাথীরা খাচ্ছে দেখ। ওর জন্য এখানে খাবার জল সব মুখে কাছে রাখা আছে, যখনই কেউ বারান্দায় যায় একটু করে ওকে দিয়ে দেয়, খা তোরা, মরে যাস না তাহলে ওরা পালিয়ে যাবে ওরা খাক।
রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। কাপড় জামাগুলো ধুয়ে বারান্দায় শুকুর দিয়ে দিলাম। দিয়ে তারপরে এখানে এই যে মনি সারা সপ্তাহ যে রাবার ব্যান্ডগুলো পরে টিউশন যায় আর যায়, তারপর স্কুল যায়, ফিতেগুলো এগুলো সব ধুয়ে শুকুর দিয়ে দিলাম। কারণ কাল থেকে আবার মনি স্কুল আছে, তো এগুলো খুব নোংরা হয়েছে, তো এগুলোকে ধুয়ে শুকিয়ে রাখার দায়িত্ব তো আমার, যেহেতু আমি মা। মিক্সার গ্রাইন্ডারটা সারিয়ে নিয়ে এসেছি, কিন্তু এটার অবস্থা খুব শোচনীয়। এটাকে একদম ভালো করে পরিষ্কার করে তারপর রাখবো। এখানটাও খুব নোংরা হয়ে গেছে। ইস, ওটা পেরেছি, ক্লিন করেছি, খুব নোংরা হয়েছিল, কিছুটা পরিষ্কার হয়েছে। বাপরে, তাকানো যাচ্ছে না, এত নোংরা হয়ে গিয়েছিল। চলো তোমাকে এবার জায়গায় বসিয়ে দিই, দিয়ে একটুখানি গ্রিন টি খাই। শুধু তো মুড়ি দেখতে পাচ্ছি, আমি ভাবলাম বোধহয় অনেক কিছু এনেছো, খালি জলের বোতল, তরমুজ লাল হবে তরমুজ, এই মানে কেনার এই একটা বললো, ওরা তো বিক্রি করার জন্য তো ওরা তো সবই বলবে হ্যাঁ লাল হবে, কেটে দেখবে সাদা। কিন্তু তরমুজ না বলে অনেকে ওই কীভাবে চাবড়ে চুবড়ে কীভাবে ওইভাবে কেনে। মাদারার আমাদের মানে তোমার দাদা বেশ এটা ভালো দেখে কিনতে পারে। কিভাবে টাওয়েলটাকে মাথায় জড়িয়ে এসছে। তরমুজটা কত সুন্দর লাল হয়েছে। আমরা ভাবছিলাম, আমরা মানে আমি ভাবছিলাম লাল হবে না, বাট দারুণ লাল। মেঘা চলে আয়, খেয়ে নিবি আয়। আমাকে যদি কেউ তরমুজ কিনতে দেয় আমি তো ঠকে ঘর আসবো। না দুশো টাকা তরমুজ খাচ্ছি। পিন্টু বাজার করতে গিয়েছিল, বাজার করতে গিয়েছিল মানে দোকান থেকে আসার সময় দেখলেন তো তরমুজটা নিয়ে এসছে। দুশো টাকা দোকানদারকে দিয়েছে, যার কাছ থেকে তরমুজটা কিনেছে, তিনি তিরিশ টাকা ফেরত দিয়েছেন আর একশো টাকা দেননি। পিন্টুরও মনে নেই যে আমি দুশো টাকা দিয়েছি না একশো টাকা দিয়েছি। বাড়িতে এখন মা বলছি আমি তো দুশো টাকা দিয়েছিলাম, আমাকে কিছু টাকা দিচ্ছিল আর কি, তখন দুশো টাকা কম, সতেরোশো টাকা নিয়ে এসছে, আমাকে দেড় হাজার টাকা দিয়েছে। বলছে ইমা দুশো টাকা তো আমি ভাঙাতে ভাঙানোর জন্য আমি মানে ভাঙিয়ে তরমুজটা কিনেছিলাম, আমাকে তো তিরিশ টাকা ফেরত দিয়েছে, একশো টাকা তো আমাকে দেয়নি, আমিও নিতে ভুলে গেছি। তাহলে ভাবেন, আর ওই একশো টাকাটা পাওয়া যাবে? আমি তুমি নেক্সট দিন যদি দেখা পাও ওনার সাথে দেখা হলে তুমি বলবে, সে দেবার হলে তো আমাকে তখনই ডেকে দিত যে দাদা আপনার টাকাটা আর একশো টাকা পাবেন নিয়ে যান। তো তিনি দেননি, মানে আমি নেক্সট দিন গেলে কি আমাকে দেবে? বলে যে না আমি দেবো না, ইয়ে আপনি আপনাকে আমি পুরো টাকাই ফেরত দিয়েছি। তাহলে তা দুশো টাকা তরমুজ খাচ্ছি, ভাবতে পারছেন কি বলবো? হ্যাঁ, আমি বিন্টুকে খানিক করে খ্যাচ খ্যাচ করলাম, খ্যাচ খ্যাচ করলে কি আর টাকাটা ফেরত আসবে? হুম, পুরো একশো টাকা চেপে দিয়েছে। কপাল কপাল, কপালের নাম গোপাল।
মনি তো খাবার দাবার খেয়েই ওর বিকেলে টিউশন ছিল, টিউশন চলে এসেছিলো, ওকে এখন এবার নিয়ে বাড়ি যাচ্ছি। ওর জন্য তরমুজ আমরা আলাদা করে রেখে দিয়েছিলাম। আপনারা হয়তো ভাববেন যে আমরা তিনজন মিলে তরমুজটা সব খেয়ে নিলাম, না, ওর জন্য তরমুজ রেখে দেওয়া হয়েছে। ও টিউশন পড়ে গিয়ে এবারে তরমুজটা খাবে।
গুড ইভিনিং বন্ধুরা, সরি আপনাদের দিকে দেখাতে পারছি না। Good evening. তো আজকে করবো ফ্রাইড রাইস, তার জন্য এখানে ফ্রাইড রাইসের জন্য এখানে গাজর ক্যাপসিকাম কেটে নিয়েছি, আর এর সাথে একটু বেশি করে কেটেছি কারণ একটুখানি স্যুপ করবো। এইখানে চিকেন সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। ক্যামেরাম্যান একটু আগে আসুন। এখানে স্যুপের ইয়েগুলো সেদ্ধ করতে দিয়েছি, কি বলে এগুলোকে, চিকেনটা স্যুপ সেদ্ধ করতে দিয়েছি। তো ফ্রাইড রাইস হবে, আর সন্ধ্যে টিফিনে খাবো আমরা চিকেন স্যুপ। তো তার জন্য একটুখানি গাজর ক্যাপসিকাম কেটে নিয়েছি, আর এখানে ভাত করে নিয়েছি, ওটা দুপুরের ভাত ছিল, আর এটা এখন করলাম গরম গরম জল, এটা ঝরতে দিয়েছি, ফ্যানটা ঝরতে দিয়েছি এখানে। তো চলুন ফটাফট আগে কাজগুলো করে নিই। এখানে বাটার আর কি বলবো এটাকে, এগুলো কি কোয়াটার পাউরুটি বলে, হ্যাঁ কোয়াটার পাউরুটি অর্ধেকটা সেঁকে নিয়েছি তাওয়াতে দিয়ে, দিয়ে বাটার লাগিয়েছি। আর এখানে গরম গরম স্যুপ, এখানেও অল্প একটু কিন্তু বাটার দেওয়া হয়েছে, ডিম, তারপরে গোলমরিচের গুঁড়ো, গাজর ক্যাপসিকাম এসব দিয়ে চিকেন এই দিয়ে স্যুপ। তো এটা হচ্ছে আমাদের আজকে সকালের টিফিন। এটা কিন্তু সবাই সন্ধ্যাবেলাতে খায় না, এই সরি সকালের টিফিন কী বলছি, সন্ধ্যার টিফিন। সবাই এটা সকালে মোটামুটি খায়, হেলদি স্যুপ টুপ এইসব। আমরা আজকে সন্ধ্যাবেলায় খাচ্ছি। আমি এবার খেয়ে দেখি এটা কেমন হয়েছে। এটা কিন্তু মনি করেছে, আমি শুধু কেটে কুটে সব করে দিয়েছি, বাকিটা ওই করেছে। খাওয়া দাওয়াই কমপ্লিট হলো। এখনও যে কারেন্ট আছে এটা অনেক ধন্য যে কারেন্ট বা পাখার তলায় বসে খেতে পেরেছি একটু শান্তি করে। কালকে তাও খেতে পারিনি, মোমবাতি জ্বেলে পড়াশোনা, মোমবাতি জ্বেলে খাওয়া দাওয়া সব কালকে এইভাবে হয়েছে। আমার কটা বাজছে, পৌনে বারোটা। শুতে শুতে আমাদের সেই একটা বাজবে। আর কালকে তো তাড়াতাড়ি আরও উঠতে হবে, কারণ মনি স্কুলে আগিয়ে দিয়েছে, আটটায় স্কুল বসতো আগে, এখন কটায়?
সাতটা।
সাতটায়। আর পরীক্ষা ওদের যে কদিন হবে সেই কদিনই বোধহয় স্কুল হবে, তারপর ছুটি হয়ে যাবে তো।
ওই তো মে তেরো চোদ্দ তারিখ অব্দি হবে,
মে মাসে তেরো চোদ্দো, মানে বুঝতে পারছেন এখন এপ্রিলই শেষ হয়নি। ওদের তো হ্যাঁ, তোদের তো সাবজেক্টই কটা বাবা?
এক মাসের মতো বাকি আছে।
তেরোটা, তেরোটা সাবজেক্ট।
তেরো।
তাহলে তেরোটা যদি মাঝখানে একটা করে ছুটি দিয়ে দিয়েও করো তাহলে তো ছাব্বিশ দিন লেগে যাবে, তাই তো?
এটা তো প্রত্যেকটা উইকে।
আর প্রত্যেকটা উইকে হবে, প্রত্যেকটা উইকে বোধহয় দু তিনটে করে দিয়ে দেবে বোধহয়।
না না, আমাদের তেরোটা সাবজেক্টের পরীক্ষা হয় না, পরীক্ষা হয় এগারোটা সাবজেক্টের, আর হাফ ইয়ারলি আর ফাইনাল এক্সামেতেই শুধু তেরোটা হয়, বাকি উইকলি টেস্ট শুধু এগারোটা সাবজেক্টের।
তাহলে হ্যাঁ আচ্ছা, তাহলে এই এগারোটা সাবজেক্টের পরীক্ষা হবে। তাহলে এগারোটা সাবজেক্ট যদি
পাঁচ মাস ধরে পরীক্ষা হয়, তারপর নেক্সট মাসে আমাদের হাফ ইয়ারলি, তারপর সে যেই
এটা কি উইকলি টেস্ট হচ্ছে? ও উইকলি টেস্ট আছে।
তারপর যেই মাসে হাফ ইয়ারলি হয় সেই মাসের পরের আরো পাঁচটা মাসে উইকলি টেস্ট টু হয়, তারপরের মাসে ফাইনাল এক্সাম।
আজকে সকাল থেকে ইয়ে ইয়ে জিকে নিয়ে বসেছিল, কালকে জিকে পরীক্ষা আছে, তো ও তো মানে অনেকগুলো সাবজেক্টের টিউশন নেয়নি, ওগুলো আমি পরে একটা ব্লগে বলবো, ওগুলো বলতে গেলে অনেকটা বড় হয়ে যাবে ব্লগটা। ও জাস্ট সায়েন্সের টিচার নিয়েছে, আর হিন্দি আর বাংলা, এই বাকি আর কোনো টিচার সেইভাবে নেই, নেয়নি। হ্যাঁ সরি, ইংলিশটা ভুলে গেছিলাম। বাকি ধরুন আরও অনেক আছে, কী কী আছে বাবা বাকিগুলো?
হিস্ট্রি, জিওগ্রাফি, সিভিক্স, তারপর জিকে, মরাল সায়েন্স, এইসব না।
হুম, এগুলো সব ও কোনো টিউশন নেয়নি। সিক্সে তাহলেও ও ইয়েটা নিয়েছিল, হ্যাঁ এটা নিয়েছিল, এবারে সেটাও ও নেয়নি।
হিস্ট্রি, জিওগ্রাফি, সিভিক্স।
আমি ওকে স্ট্রিক্টলি বলে দিয়েছি যে আমি ফার্স্ট টার্ম পরীক্ষাটা যেটা হয় ওদের ওই হাফ ইয়ারলি নাকি বলে ওইটা দেখবো, যদি বা এমনকি উইকলি টেস্টগুলো যদি দেখবো, যদি ওতে যদি খারাপ রেজাল্ট করে ওকে জোর জবরদস্তি আমি এই এই যে বাকি সাবজেক্টগুলো আছে সব টিউশন দিয়ে দেবো। আমাকে বলে কি না যে টিউশন পড়তে যাওয়া আমার হচ্ছে শুধু সময় নষ্ট করা, টাকা নষ্ট করা, তুমি ফালতু ফালতু আমার সময়গুলো নষ্ট করছো।
History tuition তো লাগেই না, আর হিস্ট্রি টিউশন দিলেও কিছু হয় না, বাচ্চা যদি নিজে না পড়ে তাহলে কি আর হবে, এমনিতেই ভোগে যাবে।
বাহ,
হিস্ট্রি টিউশন লাগে না।
কনফিডেন্ট ভালো, আবার কনফিডেন্ট ভালো না বাবা।
এটা ওভার কনফিডেন্ট, এটা কনফিডেন্ট, এটাকে কনফিডেন্ট বলে না, এটাকে বলে সত্যি কথা বলা, তাই না?
আচ্ছা,
টিচার ভালো রেখে কি হবে, স্টুডেন্ট ডাল হয় পড়াশোনা না করে।
তার মানে ও পড়াশোনা করে এটা বলতে চাইছে। ক্যামেরা অন করলি নিজের মানে ঢাক যদি পেটাতেও পেরেছে তাহলে আর কিছু চায় না, আর কাউকে লাগবে না ও ঢাক পেটানোর জন্য, ও একাই ও নিজের ঢাক পেটাবে, প্রশংসা পঞ্চমুখ একদম। তো চলুন ব্লগটা এন্ড করে দিচ্ছি। না ব্লগটা একটু কোল্ড ড্রিঙ্কস খাবো তারপরে।
হ্যাঁ, আমি বরফও বসেছি, আমার মোল্ডের ডিজাইনার বরফ।
এখন আমাদের বরফ ওর মোল্ডে করে কী সব বরফ বসিয়েছে, একটুখানি কোল্ড ড্রিঙ্কস খাবো তারপরে শোবো। আমাদের এই খাওয়া হলো, আজকে তো ফ্রাইড রাইস করেছিলাম আর চিকেন, চিলি চিকেন। এবার একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে তারপরে শয়নে পদ্মলাভ। কালকে আবার ভোর ভোর উঠতে হবে। আর যা সকালে ওঠা হচ্ছিলো তার থেকে আরও একটু সকাল সকাল এক ঘন্টা দু ঘন্টা আগে উঠে যেতে হবে।
এক ঘন্টা।
তো চলুন আজকের মতো গুড নাইট। এখনই গুড নাইট বলে দিই, গুড নাইট।